মধ্যমগ্রামে পিসি শাশুড়ি খুনের ঘটনার পুনর্নির্মাণ করল মধ্যমগ্রাম থানার পুলিশ। ঘটনার আগের দিন যেভাবে তারা পুকুরে অস্ত্র ফেলেছিল তা থেকে শুরু করে ঘটনার দিন সকালবেলা ভ্যান ডেকে আনা, সেখান থেকে দোলতলায় নিয়ে আসা ও দোলতলা থেকে আহিরিটোলা পর্যন্ত নিয়ে যায় পুলিশ। তবে ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকদের হাতে নতুন তথ্য যা ভাবাচ্ছে তদন্তকারী আধিকারিকদের। খুনের আগে সুমিতা ঘোষকে নিয়ে তার স্বামী ও এক আইনজীবীর কাছে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু কি কারণে তাদের কাছে নিয়ে যাওয়া হয়েছিল সে কারণ জিজ্ঞাসাবাদ করা হতে পারে আইনজীবী ও সুমিতার স্বামীকে।
দাদা, এই অভিজ্ঞতা কোনোদিন হয়েছিল এরকম?
আগে এরকম হয়নি।
এই অভিজ্ঞতা হয়নি। এই যা যা বলছি সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, এইভাবে উঠেছিল।
এইভাবে উঠেছিল। আপনি জিজ্ঞেস করেছিলেন ব্যাগে এত ভারী কেন?
হ্যাঁ, জিজ্ঞেস করেছিলাম তো।
কি বলেছিল?
হ্যাঁ, ওই যে কাঁসার বাসন আছে, জামা কাপড় আছে, খাবার দাবার আছে।
জীবনের এই প্রথম অভিজ্ঞতা?
হ্যাঁ, জীবনে এই প্রথম অভিজ্ঞতা।
কত বছর গাড়ি চালাচ্ছেন?
আমি 32-33 বছর চালাচ্ছি।
32 বছর, 33 বছর এই প্রথম অভিজ্ঞতা। গাড়ি আপনার নিজের?
না, মালিকের গাড়ি।
মালিকের বাড়ি কোথায়?
মালিকের বাড়ি এয়ারপোর্ট 2 নম্বর।
হয়েছিল সেদিনকে?
এই তো এরকমই হয়েছিল।
ফেলে দিয়েছিল।
হ্যাঁ।
ব্যাগ বাড়িতে নিয়ে তাও যাবো দূর করে।
টাকা কত ঠিক হয়েছিল?
ঠিক হয়নি, 130 টাকা দিয়েছে।
130 টাকা দিয়েছিল, ভারী ব্যাগ বলে।
ভারী ব্যাগ।
তারপরে
ওই যেরকম চালিয়ে এসে ওরকম চালিয়ে এসেছে।
আজকে আবার ভাড়া দিয়েছে?
কে ওরা?
হ্যাঁ?
ওরা কেন দেবে ভাড়া?
আজকে যে গাড়িটা আসলো?
মালিক দেবে, অফিসাররা দেবে।
দিয়েছে সেটা?
না, এখন পাইনি।
কথা হয়েছে?
হ্যাঁ।
কি বলেছে?
ও আজকের ভাড়া পেয়ে যাবে।
ভাড়া পেয়ে যাবে বলেছে। কি নাম?